আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলো সেই কাঙ্ক্ষিত ময়না পাখি। দেখতেই পাচ্ছেন কি চমৎকার ময়না পাখি, দুইটা বাচ্চা রয়েছে আমার কাছে। তো যারা পাখি ক্রয় করতে যাচ্ছেন, কথা বলানো শেখানোর জন্য ময়না পাখি চাচ্ছেন, তারা পাখিগুলো নিতে পারবেন। দেখেন কত চমৎকার দুইটি বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। আমরা যদি এটাকে একটু ধরে দেখাই, এটা একটু ছোট, এই যে দেখেন পায়ের কালারটা দেখেন খুবই হলুদ, আর এটা কিন্তু অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। আর এগুলাকে যদি আপনি পালন করতে পারেন তাহলে 100% কথা বলবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে কি চমৎকার পাখি দুইটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই পিস পাখি অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে হবে। সমস্ত জায়গা ডেলিভারি করে থাকি। তো আপনারা জানেন আদিত্য বার্ড হাউস মানে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো যারা পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা দ্রুত ক্রয় করে নিতে হবে। পাখিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। এই যে এটা যদি ইয়া করেন তাইলেই এটা এখন খাওয়ানো, দেখতে পাচ্ছেন পেটটা ভরা, এই যে দেখেন পেটটা ভরা। তো ময়না পাখির কিন্তু পেট বুকের নিচে থাকে না, ময়না পাখির পেট থাকে পিছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ময়না পাখির পেট। তো এই খাবার ভরানো। তো এইগুলো পাখি পালন করলে 100% কথা বলবে। যারা কথা বলা শিখাতে যাচ্ছেন তারা এই বাচ্চাগুলো নিয়ে কথা শিখাতে পারবেন, অনেক দ্রুত কথা বলে এই ময়না পাখিগুলো। আর এগুলো যেহেতু চট্টগ্রামের পাহাড়ি ময়না, তো অবশ্যই অবশ্যই কথা বলবো। আর এগুলোর সাইজ কিন্তু অনেক বড় হয় মাশাআল্লাহ দিলে। আর কানে এই যে দেখেন কানের লতিটা দেখেন, এই কানের লতিটা দেখেন কত চমৎকার। এই যে পাখিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। তো যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। দেশের সমস্ত জেলায় আমরা ডেলিভারি করে থাকি। তো ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা অগ্রিম পেমেন্ট করে দিতে হবে। 500 টাকা ডেলিভারি চার্জ সহ পাখির ফুল টাকাটা পেমেন্ট করে দিলে পাখি আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। আমরা কীভাবে পাঠাই এগুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা যদি এটা না দেখে থাকেন তাহলে আমার আগের ভিডিওগুলো ফলো করবেন, তাহলে বুঝে যাবেন আমরা কীভাবে ডেলিভারি করে থাকি। আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা delivery charge, cash on delivery. আপনারা খালি অ্যাড্রেসটা আর 300 টাকা পাঠিয়ে দেবেন, আমরা পাখি আপনার কাছে পাঠিয়ে দেবো। তারপর পাখি দেখে শুনে আপনি টাকা দিতে পারবেন। এই যে দেখেন পাখিগুলো খাবারের জন্য কী করতেছে। তো যারা ময়না পাখির বাচ্চা খুঁজতেছিলেন তাদের জন্য, ময়না পাখির বাচ্চার কিন্তু এখনও সিজন আসে না, আরও 15-20 দিন পর সিজন আসবে। সিজনের আগেই আমি সিজনের প্রাইজে পাখি দেবো ইনশাআল্লাহ। তো যারা দেখতেছেন অবশ্যই দামটা শুনে যাবেন। তো দাম অনলি 5700 টাকা হলে নিতে পারবেন। 5700 টাকা যে ময়না পাখিগুলো আছে এগুলো অরিজিনাল পাহাড়ি ময়না। তো যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, অতি দ্রুত যোগাযোগ করতে হবে। 5700 টাকায়, 5700 টাকায় ময়না পাখির বেবি, বিশ্বাস করা যায় বলেন দর্শক? 6000 টাকা করে কিন্তু 6000 6500 করে বিক্রি হয়। তা আমি মাত্র 5700 টাকাতে দিব। এটা অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, ময়না পাখির বাচ্চাগুলোর সাইজগুলো দেখেন কত বড় সাইজ। এই সাইজের ময়না পাখি একটা 5700 টাকায়। তো যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের নাম্বার প্লাস আপনার ঠিকানা প্লাস আপনার নামটা আমাকে দিয়ে দিবেন। তো আমরা পাখি আপনাকে বাসের মাধ্যমে ডেলিভারি করে দেবো, বা বাসের সুপারভাইজার নাম্বারটা আপনাকে দিয়ে দেবো, আর বাসের ছবি দিয়ে দেবো। তো আপনার আর নিতে কষ্ট হবে না।
ওর সাথে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিয়ে নিতে পারবেন, রিসিভ করে নিতে পারবেন। রিসিভারের নাম্বারটা দিয়ে দিলে আর ওনার সাথে কন্ট্যাক্ট করে দিব, তো আপনি ওনার থেকে রিসিভ করে নিতে পারবেন। পাখিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার কিন্তু। তো যা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর অর্ডার কনফার্ম করার নিয়মটা তো আমি বলেই দিলাম। তো যা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নেবেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।